আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া সতেরো পর শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে অর্গানজার মধ্যে গাউনগুলো দেখাবো, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, আর এটা ফ্যাব্রিক্সটা কিন্তু আপনি অর্গানজার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর হাতারও ছিটানো কাজ করা এবং হাতের কফলিনও কাজ করা থাকবে। আর এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনি একেবারে নতুন মডেলে পাচ্ছেন, অর্গানজা কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এবং এই গাউনগুলোর কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে, আপনারা দেখতেও পারছেন ঘেরটা কিন্তু হিউজ পরিমাণ চওড়া এবং প্যানেলের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, মিরর স্টোনের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার এই গাউনটা। সো এই টাইপের গাউন আপনারা নিতে চাইলে কিন্তু এখন গাউসিয়া আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখি ভাইয়া। আর এই গাউনটার কিন্তু মোট আপনারা চারটা কালার পাবেন, আমি চারটা কালারই আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা কিন্তু আপনি অর্গানজার মধ্যে পাবেন, সাইডের কাজটা দেখেন হেভি গর্জিয়াস, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা চুড়িদার আছে, এই যে দেখেন এক কালার একটা চুড়িদার আছে। আর এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটা প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
তিন হাজার আটশো।
আর এটার প্রাইসটা পড়বে আটত্রিশশো টাকা। এই গাউনটার প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। সো এটার যে কয়টা কালার আছে আমি এখন আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এই গাউনটা নিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার অর্গানজা কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে গাউসিয়া থেকে আপনারা নিতে পারবেন। আর এই টাইপের গাউনগুলো এখন আপনার আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন সতেরো উপর শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই গাউনগুলো থাকবে এবং ঘের কিন্তু প্রচুর চওড়া এই গাউনগুলো। গাইস এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনার আকাশি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। এই গাউনগুলোর কিন্তু প্রত্যেকটা কালারই ডিমান্ডেবল, যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এই টাইপের গাউনগুলো এখন আপনার গাউসিয়াতে আসলে আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন ডিজাইনে। এবং এই গাউনগুলো কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে, আপনারা দেখতেই পারছেন। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারে যাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার মাস্টার্ড ইয়েলো কালার মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। অনেকে আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামে মানে কনেকে পরাতে চান, আপনারা কিন্তু এই টাইপের গাউনটা চাইলে আপনারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, অনেক সুন্দর। বা যে কেউ গায়ে হলুদের প্রোগ্রামে আপনারা চাইলে কিন্তু এই পার্টি গাউনটা পরেও যেতে পারবেন। দেখেন প্যানেলে অনেক সুন্দর কাজ করা। সো এটা হচ্ছে চার নম্বর কালারটা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের গাউনগুলো এখন আপনার সতেরো উপায় আসলে পেয়ে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার বারবি স্টাইলের নেট গাউনের মধ্যে পাচ্ছেন, হেভি চওড়া ঘেরের আর অনেক সুন্দর কাজ করা। এটা পুরো বডিতে কিন্তু আপনার তিন চার রকমের মাল্টি সুতার কাজ পেয়ে যাবেন আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এই গাউনটা কিন্তু গাউসিয়াতে একেবারে নতুন স্পেশাল একটা নতুন ডিজাইনে চলে আসছে, দেখেন খুবই ইউনিক ডিজাইন। এবং এটারও কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে, অনেক চওড়া ঘেরের পেয়ে যাবেন এই গাউনটা, সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা থাকবে। এবং এটার কিন্তু সামনে পিছনে আপনার একই রকম কাজটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। ভেতরে হাট can can দেওয়া আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। ভাইয়া বলছে যে এই কালারটা কিন্তু সবচেয়ে বেশি রানিং এখন বর্তমানে গাউসিয়াতে চলছে এই কালারটা। সো এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন গাউনটা কিন্তু দেখার মতো অনেক সুন্দর একটা গাউন। আপনারা যারা বিশেষ করে আপনার মাল্টি সুতার কাজের মধ্যে আপনার নেট গাউন নিতে চাচ্ছেন স্পেশাল বারবি স্টাইলের, সো এই গাউনটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন। একেবারে স্পেশাল কালেকশন থাকবে গাউসিয়াতে, ঘেরটাও প্রচুর চড়া থাকবে। আর এই গাউনগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
আর এই প্রাইসটা কিন্তু আপনাদের হাতে নাগালেই আছে, আপনারা যে কেউ কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন অথবা মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারাই আসবেন তারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার সুরমা কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের কিন্তু পার্টি গাউনগুলো এখন আপনি কিন্তু গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনে চলে আসছে। আর এগুলোর প্রাইস থাকবে তিন হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা। এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। এটা আপনারা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে তিন চার রকমের, আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এই টাইপের নতুন পার্টি গাউনগুলো এখন আপনার গাউসিয়াতে মানে সতেরো পর সঙ্গে চলে আসলে আপনার তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনাদের বাজেট অনুযায়ী। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, first floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।